আসসালামু আলাইকুম গাইজ, আজ হচ্ছে দুপুরে রান্না করেছিলাম রুই মাছ ভুনা। এই যে এখানে আমার যাবতীয় যা যা লাগবে রান্না করতে সব কিছু আমি গুছিয়ে নিয়েছিলাম। ধনিয়া পাতা ছিল, আলু ছিল, পেঁয়াজ কুচি ছিল, মশলা ছিল, মাছ আমি এখানে ভেজে আলাদা করে তুলে রেখেছিলাম। আমি আলু দিয়ে মাছ দিয়ে ভুনা করব। সো আমি শুরু করি রান্নাটা। এই দেখুন আমি মাথা ভেজে নিয়েছিলাম। আর এখানে কড়াই গরম করে তাতে হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা এখানে সুন্দর মতো আমি ভাজা ভাজা করে নিব। আর হচ্ছে যে আমার পেঁয়াজটা দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। পেঁয়াজটার সাথে আলুটাও ভেজে নিব, তাহলে আলুটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। সো আমি সুন্দর মতো ভেজে নিলাম। আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে আলুটা আরও সফট হয়ে যায় তার জন্য। সো এখানে আমার হচ্ছে আলু ভাজা হয়ে গেছে, সাথে পেঁয়াজটাও সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমি এখানে পানি দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে মশলার সাথে আলুটা কষানোর জন্য। এখানে মশলা দিয়েছিলাম রসুন বাটা, জিরে বাটা, শুকনো মরিচ বাটা হচ্ছে দিয়ে আমি এর সাথে সুন্দর মতো নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর লবণটা তো আগেই দিয়ে দিয়েছিলাম। এবার মশলাটা আমি সুন্দর মতো কষিয়ে নিব। মশলাটার স্মেল বের হচ্ছিল। এই যে দেখুন আমার মশলাটা কষানো প্রায় ডান। এবার এর মধ্যে আমি হচ্ছে ভালো মতো কষিয়ে নিয়ে ঠান্ডা পানি অ্যাড করে দিব, যাতে হচ্ছে নর্মাল পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি এটা সুন্দর মতো কষিয়ে মানে সেদ্ধ হতে দিয়ে দিব। এই যে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছিলাম এক এক পিস করে সব মাছগুলো আমি দিয়ে দিব। আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবারে হালকা একটু নেড়ে চেড়ে আমি সুন্দর মতো মাছগুলো যাতে সেদ্ধ হয়ে যায় এবং আলুগুলো ভালো মতো হয়ে যায় তার জন্য আমি ঢাকন দিয়ে ঢেকে দিলাম। ওকে, এবার ঢাকন উঠিয়ে দেখুন আমার তরকারিটা প্রায় ডান। এবার ধনিয়া পাতা কুচিয়ে রেখেছিলাম, এটা আমি এর উপর থেকে সুন্দর মতো দিয়ে দিলাম। এটা নামানোর খানিকক্ষণ আগে দিলেই হবে। আর এই যে আমি দিয়ে আবার হচ্ছে ঢেকে রাখবো। এবার দেখুন আমার রান্নার ফাইনাল লুক, আমার মাছ ভুনা হয়ে গেছে। এবার আমি এটা টেস্ট করবো। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।